বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আমের পরোটা তৈরির রেসিপি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। বাড়ির বাচ্চাদের যদি এই মিষ্টি স্বাদের পাকা আমের পরোটাটা স্কুলের টিফিনে বানিয়ে দেওয়া যায় তো ওরা ভীষণ খুশি হবে। তাছাড়া সকালের ব্রেকফাস্টটা যদি বাড়ির সবার জন্য এটা বানানো যায় তো সবার খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আমি এই পরোটা বানাবো। পরোটা বানানোর জন্য আমি প্রথমে একটা পাকা আম খোসা সমেত আঁটির চারপাশ থেকে কেটে নিয়েছি। এবার একটা আমি ছুরি দিয়ে খোসার মধ্যে ওই আমের শাঁসটা পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি পরোটা বানানোর জন্য একটা আম নিয়েছি। আপনারা চাইলে বেশি আম দিয়েও পরোটা বানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি খোসার ভেতরে আমের শাঁসটা পিস পিস করে কেটে দিচ্ছি। তো এবার আমি একটা ছোট চামচ দিয়ে ওই আমের শাঁসটা বার করে একটা পাত্রের মধ্যে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমের শাঁসটা আমার তোলা হয়ে যাচ্ছে। এইভাবে আমি পুরো শাঁসটা বার করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য আমের শাঁসটা দিয়ে দেবো। তো ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার আমের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ চিনি মিশিয়ে দেবো। তো আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই মতো চিনিটা মেশাবেন। তো এবার আমি পরোটা বানানোর জন্য এক বাটি আটা, এক বাটি ময়দা নিয়েছি এবং প্রথমে আমি হাফ বাটি ময়দা, হাফ বাটি আটা দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেবো 2 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পরোটার স্বাদ আরও বেশি ভালো হবে। তো এবার এই সমস্ত উপকরণ আমি ভালোভাবে শুকনো অবস্থাতে মিশিয়ে নেব। তো এবার আমি সেই আমের পেস্টটা কিছুটা দিয়ে দেবো। তো আমি এক বাটি আটা, এক বাটি ময়দা একসঙ্গে দিলাম না, কেননা আমি বুঝতে পারছি না ওই আমটা দিয়ে আমার কতটা পরিমাণ আটা ময়দা মাখা যাবে। তো এইভাবে মাখার পর আমি বুঝতে পারছি এর সঙ্গে আরও কিছু আটা ময়দা অ্যাড করা যাবে। তো এক বাটি আটা ময়দার আমি বাকি অংশটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে বাকি আমটাও দিয়ে দেবো। এবার হাত দিয়ে মেখে আমি একটা সফট do তৈরি করে নেব। এভাবে আমার একটা সফট do তৈরি হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ডোটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এবার এটাকে দুই হাত দিয়ে লম্বা করে নেব।
তো এবার এই লম্বা অংশটা আমি সমান দুভাগ করে একটা ছুরি দিয়ে কেটে দেব। তো এবার একটা ভাগকে আমি সমান চারটে টুকরো করে কেটে নেব এবং বাকি অংশটা থেকেও আমি চার টুকরো করে কেটে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমার একটা আমে 8টা পরোটা তৈরির জন্য লেচি গোল করা হয়েছে। এবার আমি একটা লেচিকে সামান্য ময়দা ছড়িয়ে বেলে নেব। তো প্রথমে আমি গোল করে বেলবো, তারপর ত্রিকোণ করে পরোটাটা বেলে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে এই গোল অবস্থাতেই পরোটাগুলো ভেজে নিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ত্রিকোণ করে পরোটাটা বেলছি। তো এইভাবে আমার একটা পরোটা ত্রিকোণ করে বেলা হয়ে গেছে এবং বাকি পরোটাগুলোও আমি একই রকমভাবে বেলে নেব। এদিকে আমি এই পরোটাগুলো ভাজার জন্য গ্যাসে একটা তাওয়া গরম করতে দিয়েছি। তো তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা পরোটা দিয়ে দেবো। প্রথমে আমি শুকনো অবস্থাতে দুপাশটা সেঁকে নেব। তো দুপাশটা সেঁকা হয়ে গেলে আমি অল্প অল্প তেল দিয়ে চেপে চেপে পরোটাগুলো ভেজে নেব। তো আমি আঁচটা মিডিয়ামে রাখবো, একদম হাই ফ্লেমে রাখলে পরোটাগুলো দুদিকটা পুড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমার চেপে চেপে একটা পরোটা ভাজা হয়ে গেছে এবং দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি এটাকে তুলে নেব। বাকি পরোটাগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এই পরোটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এইভাবে আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগবে। তো আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।